গুড মর্নিং, আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, তোমরাও ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। প্রথমে জানাই thank you Meta, thank you FB team এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যদি কেউ ফ্রি আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। যদি কেউ ফ্রি আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। যদি কেউ ফ্রি আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। শ্যামলী দিদিভাই বলছে শেয়ার করছি, thank you so much Shyamali দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। যদি কেউ ফ্রি আছো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। কেটে গেল কেন দিদিভাই? নেটওয়ার্ক ডিস্টার্ব। দিদি লাইভটা কি কেটে গিয়েছিল? হ্যাঁ। যারা যারা ফ্রি আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। যারা ফ্রি আছো, অনলাইন আছো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। আমি ফ্রি আছি দিদিভাই, একদম একদম অবশ্যই তুমি ফ্রি আছো। আচ্ছা, লুক মিস is watching. যারা যারা আছো উপরে সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও প্লিজ। যারা যারা আছো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও। টাইম লাইনে লাইভটা দেখে চলে আসলাম দিদিভাই। Anamika family lifestyle, thank you so much Anamika দিদিভাই, অনেক ভালোবাসা। Gopa Acharya good morning, good morning sister, আমাকে দেখা যায়, একদম সবাইকে দেখা যায়। দিদিভাই নতুন, thank you so much. যারা নতুন আছো লাইভটা 10টা করে গ্রুপ শেয়ার করবে, মেনশন করবে, বসবে। যারা নতুন আছো লাইভটা 10টা করে গ্রুপ শেয়ার করবে, মেনশন করবে, বসবে। এখন ওয়াচিং 30 হবে, তারপরেই বসাবো। তোমার লাইভে প্রথম এলাম মৌ দিদিভাই, thank you so much Mou দিদিভাই, একটু লাইভটা শেয়ার করে দেবে প্লিজ দিদিভাই, একটু লাইভটা। গোপা দিদিভাই বলছে আমি নতুন, thank you, লাইভটা শেয়ার করে দেবে দিদি। একদম ছোট পরিবার, লাইভ শেয়ার করে গ্রুপ শেয়ার করে পাশে থাকবে। সিস্টার আমি এলাম, লাইভটা শেয়ার করবে। মৌ দিদিভাই লাইভটাকে শেয়ার করো, অনেক অনেক বন্ধু তোমার বাড়িতে চলে যাবে। অনামিকা দিদিভাই শেয়ার করে এসেছি নিয়া, thank you so much দিদিভাই, পাশে থেকো প্লিজ। সবাই 10টা করে গ্রুপ শেয়ার করবে, 10টা করে মেনশন দেবে, বসবে। সীমা দিদিভাই বলছে কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো। পিঙ্কি দিদিভাই বলছে গুড মর্নিং, চলে এলাম তোমার লাইভে। সীমা দিদি thank you so much. Samrat দাদাভাই বলছে দিদিভাই অনেক অনেক ভালোবাসা, thank you so much Samrat দাদাভাই। সিস্টার আমি আর আমার কাছে দিদিভাই ওয়াচিং উঠবে তারপরে, একে প্রবলেম চলছে অনেক, এখন প্রথম থেকে এসে থেকেই বন্ধু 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 করো না, একটু মেনশন দাও, গ্রুপ শেয়ার করো, পাশে থাকো, পাশে পাবে। এসে কি এসেই সবাই যদি এরকম করতে থাকো, বোঝার চেষ্টা করো। দিদিভাই পাশে আছি, thank you so much. শুভ সকাল দিদিভাই। সীমা দিদিভাই thank you so much. Mukesh অনেক মেনশন দিচ্ছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। আচ্ছা উপরে আমি দীপঙ্করকে দেখতে পাচ্ছি, যারা যারা উপরে বসে আছো প্লিজ তারা নেমে আসবে। ওয়াচিং করে যে কি করো আমি বুঝতে পারছি না। স্নেহাশীল দিদিভাই যুক্ত হয়ে গেলাম তোমার সাথে বন্ধুত্ব করে তোমার বাড়িতে কমেন্টস রেখে আসলাম। অনামিকা দিদিভাই thank you so much. Anamika দিদিভাই অনেক অনেক ভালোবাসা। আচ্ছা সীমা দিদিভাই মেনশন, সবাই গ্রুপ শেয়ার হবে, গ্রুপ শেয়ার 100 শেয়ার হবে, 30 ওয়াচিং উঠবে বসবে, 100 শেয়ার হবে, 30 ওয়াচিং উঠবে বসবে। পাপিয়া আচ্ছা মেনশন দিয়েছে, thank you so much, অনেক অনেক ভালো। সবাই মেনশন দাও, সবাই সবাই যারা অ্যাক্টিভ বন্ধুদের মেনশন দাও, ইনঅ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিয়ে কিচ্ছু, ইনঅ্যাক্টিভ বন্ধুদের মেনশন দিয়ে কিচ্ছু হবে না। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও। দিদি আমি নতুন, thank you so much, লাইভটা শেয়ার করবে, আমি আছি থাকবো। মঞ্জুশ্রী ঘোষ দিদিভাই লাইভটা শেয়ার করবে, লাইভ শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে। যতক্ষণ না ওয়াচিং 30 হবে আমি কাউকেই পিন দিতে পারবো না, আমি প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে? দিদি দিয়ে দেবে। সবাই কেমন আছে? সেই পিকুর ডাক শুনলাম, হ্যাঁ পিকু তো চেঁচাচ্ছে। আচ্ছা কি লিখেছে? চলমান ভালোবাসা। মঞ্জুশ্রী ঘোষ দিদিভাই লাইভটা শেয়ার হবে প্লিজ, সবাইকে রিকোয়েস্ট, যারা নতুন এসছো লাইভ শেয়ার হবে। ভালোবাসা হবে দিদিভাই 11টা শেয়ার ডান। সম্রাট দাদাভাই thank you. সীমা দিদিভাই সবার প্রথম চলে গেলাম তোমার বাড়িতে বন্ধুত্ব করে ভালোবাসা, একটু কমে অবশ্যই এসো দিদিভাই আমাদের। আচ্ছা অনামিকা দিদিভাই নিজের থেকেই বন্ধুত্ব করছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। দিদিভাই দেখো 11টা শেয়ার ডান, আচ্ছা দেখে নেবো। দিদি আমি নতুন, মঞ্জুশ্রী ঘোষ দিদিভাই লাইভ শেয়ার হবে, মেনশন হবে। যারা নতুন আছে সবাই থাকবে, কেউ চলে যাবে না, সবাইকে বসাবো, সবাইকে ভালোবাসা দেবো, কেউ চলে যাবে না, সবাই থাকবে। কি লিখেছে? আচ্ছা 1+10 গ্রুপ শেয়ার ডান। মৌ দিদিভাই thank you so much. ওয়াচিংটা tap tap করো, ওয়াচিংটা 30 করো। আমি চন্দ্রমণি দাদাভাই ডায়মন্ড অপশন আবার কেনা যায় আমার তো জানা ছিল না। সীমা দিদিভাই ডায়মন্ড নিয়ে আমি জানি, উনি আমার লাইভে আসে। সীমা দিদিভাই ডায়মন্ড নিয়ে আমি জানি। সবাই ট্যাপ ট্যাপ করো, মেনশন হবে, নতুন বন্ধুদের ডাকবে, ঠিক আছে, নতুন বন্ধুদের ডাকবে, মেনশন হবে। আচ্ছা সম্রাট যে দাদাভাই অনেক মেনশন দিচ্ছে, thank you so much দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। অনামিকা ফ্যামিলি লাস্টে 10 গ্রুপ শেয়ার করে দিয়েছি দিদিভাই, thank you so much. নতুন বন্ধুদের একটু ডাকবে, সবাইকে বলছি। মণি দিদিভাই চলেছে, অবিরাম ভালোবাসা বোন, thank you so much. সবাই মেনশন দেবে, নতুন পুরনো সবাই মেনশন দেবে, সবারই কিছু না কিছু অ্যাক্টিভ বন্ধু অবশ্যই আছে, সবাই একটু মেনশন দেবে। ঋতু ঋতু চলে এসেছে, হাইলাইট করেছে, thank you so much. Ritu কেমন আছিস বল। আচ্ছা সীমা দিদিভাই মেনশন দিয়েছে, thank you so much, অনেক অনেক। ট্যাপ ট্যাপ হবে, ট্যাপ ট্যাপ। আশিস দাদাভাই বলছে ছড়িয়ে দিলাম, thank you so much Ashis দাদাভাই, অনেক অনেক ভালো আছে। ববি দিদিভাই বলছে দিদিভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। অনামিকা কাকে বলেছে? আচ্ছা মেনশন দিয়ে নন ফলোয়ার্স। আচ্ছা মুকেশ, মৌমিতা দাস, মৌমিতা শেয়ার করে দিয়েছি। মঞ্জুশ্রী দিদিভাই বলছে শুধু নন ফলোয়ার্স ফলোয়ার্স লিখবে না, আরও অনেক কিছু হ্যাশট্যাগ আছে যেগুলো দেখবে, সার্চ করো, সেইগুলো লেখো। অনলি নন ফলোয়ার্স ফলোয়ার্স লিখে ওগুলো কিছুই হয় না। আপনার লাইভে কালকে আসে যে আচ্ছা ঠিক আছে, পিন পিন করবে না কেউ, যে পিন করবে তাকে আমি বসাতে, মানে তার কমেন্টস আমি নিতে পারবো না, আগে ওয়াচিং বাড়বে তারপরেই আমি দেবো। কল্পনা দিদিভাই বলছে কি লিখেছে রকি আছে সিংহামিতা ওয়াচিং বাড়বে, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে। যে বেশি পিন পিন করবে তারা কমেন্টস আমি নিতে পারবো না, তাকে বলবো গ্রুপ শেয়ার করবে, মেনশন দেবে, নতুন বন্ধুদের ডাকবে, তারপরে পিন পিন করবে, ঠিক আছে, তার আগে কেউ পিন পিন করবে না।
10টা গ্রুপ ছড়িয়ে দিলাম। আশিস দাদাভাই বলছে thank you so much, no report. সবাই একটু সবাই ট্যাপ ট্যাপ করবে, সবাই ট্যাপ ট্যাপ করবে, ঠিক আছে? সবাই ট্যাপ ট্যাপ করবে। জুই ফুলের ভালোবাসা দিদি তোমাকে ইনভাইট করে দিলাম, thank you so much. সবাই ট্যাপ ট্যাপ করবে, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, মেনশন দেবে, ওয়াচিং বাড়বে, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে। আবার ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমানোর কেউ চেষ্টা করো না, যারা উপরে বসে বসে এসব করো না প্লিজ। সত্যের পথে গ্রুপ থেকে চলে আসলাম, thank you so much. অনেক অনেক ভালোবাসা সত্যের পথে গ্রুপ থেকে আসার জন্য, thank you so much. Shahjahan Sima দিদিভাই মেনশন দিচ্ছে, thank you so much, ভালোবাসা অবিরাম। ওয়াচিং বাড়বে। আশিস দাদাভাই হাইলাইট করেছে, আম পাতা জোড়া যাওয়া কমেন্টস হবে ওরা ধরা। আচ্ছা খুব সুন্দর, thank you so much দিদিভাই। 11টা গ্রুপ শেয়ার করেছি, প্রথম time limit share done, thank you so much. Samrat দাদাভাই thank you so much, প্রথম দিন এসে আমাকে এতটা শেয়ার দিয়ে পাশে থাকার জন্য thank you so much. চলো যুক্ত হবে সবাই, সবাই ট্যাপ ট্যাপ করবে, সবাই ট্যাপ ট্যাপ করবে। 20টা শেয়ার করেছে সম্রাট, 20টা শেয়ার করেছে, 20টা গ্রুপ সম্রাট একাই শেয়ার করেছে। আমি আছি ভালোবাসা দিয়ে এগিয়ে যাও সবাই। মনে দিদিভাই একটু প্লিজ মেনশন হবে, সবাইকে বলছি রিকোয়েস্ট এটা আমার, কারণ তোমরা যদি এই সময় আমার পাশে না থাকো আমি তোমাদের পাশে থাকতে পারবো না। আশিস দাদাভাই অনেক মেনশন দিয়েছে, thank you so much. Sima দিদিভাই মেনশন দিচ্ছে, আচ্ছা মেনশন চালিয়ে যান, একদম সবাই মেনশন চালিয়ে যান। নন্দন দাদাভাই নো আকাশ করে দিয়েছে, thank you. গোলাপ ফুলে ভালোবাসা দিদি তুমি খুব মিষ্টি। মণি দিদিভাই একদম ভালোবাসা দিয়ে একে অপরের হাত ধরে চলে এলাম দিদি, good morning. Ipsita thank you so much. Nandan দাদাভাই নো রিপোর্ট করেছে। ওয়াচিংটা বাড়াও, ট্যাপ ট্যাপ হবে, ট্যাপ ট্যাপটা যেন বন্ধ না হয়, যতক্ষণ না ওয়াচিং 30 হবে আমি কাউকে বসাবো না। এক জায়গায় ওয়াচিংকে স্থির করে রাখার কোনো মানেই হয় না। আর দিদি কি লিখেছে, দিদি কাউকে পিন কি লিখেছে, আমি নিউ মেম্বার তোমার বৃষ্টি ঘোষ, বৃষ্টি ঘোষ আমাকে একটু বন্ধু করবে দিদি, কাউকে পিন দিতে হবে না, আমাকে দিলেই হবে। হ্যাঁ সেই, আচ্ছা সবাই 1 মিনিট মেনশন করবে, একদম সবাই ওয়াচিং ভাবে, সবাই মেনশন করবে, ট্যাপ ট্যাপ করবে, গ্রুপ শেয়ার হবে, অ্যাপ্রুভেল গ্রুপে শেয়ার দাও, দেখি আজকে লাইভটা কি হয়। শুধু মেনশন কমেন্টস চলবে, হ্যাঁ সেই শুধু মেনশন কমেন্টস করবে, কেমন আছো না আছো এসব পরে জিজ্ঞাসা করলেও হবে, শুধু মেনশন দাও প্রথমে লাইভে ঢুকেই। তারপর সুশীল শর্মা মুকেশ মেনশন দিয়েছে, thank you so much, অনেক ভালোবাসা। অনিতা সবাই দ্রুত ট্যাপ ট্যাপ করুন। আশিস দাদাভাই বলেছে একদম। উমা রয় বর্মন, আচ্ছা অনিন্দ চাচা মণিদিত ভাই মেনশন দিচ্ছে, thank you so much. Mou বলছে সুন্দর। চলো ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, 15-তে ওয়াচিং আটকে যাচ্ছে, 15-র আগে উঠতেই দিচ্ছ না ওয়াচিং, 15-র আগে ওয়াচিংটা তুলতে হবে, সেটা আমাদেরকেই চেষ্টা করতে হবে। দিয়ে ট্যাপ ট্যাপ করছি, সবাই ট্যাপ ট্যাপ করো। বন্ধু আছো তুমি, আচ্ছা না এখানে তোমার হাতের নামের পাশে কোনো চিহ্ন নেই। অভিনন্দন সবাইকে। সুরিন দাদাভাই বলেছে, এম কে খায়রুল রহমান দাদাভাই বলছে হাই হ্যালো দাদাভাই কেমন আছো বলো, thank you so much. যারা যারা এসেছো সবাই লাইভটা শেয়ার করবে, গ্রুপ শেয়ার হবে, মেনশন হবে, ট্যাপ ট্যাপ হবে। আমি রেডি দিদি, একদম সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই রেডি হয়ে যাও, ঠিক আছে? দিদির পাশে কিছুদিন থাকো, কারণ এখন যেটা হচ্ছে সে তার জন্য বলছে আমার পাশে থাকো। আমি অবশ্য আমি কেন, তোমরা জানো যে আমরা কতটা তোমাদের পাশে থাকি, আর এই সময় যদি তোমরা হাত ছেড়ে দিয়ে চলে যাও এর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। 20টা গ্রুপ ছড়িয়ে দিলাম। আশিস দাদাভাই thank you so much. Madhumita যা আচ্ছা এম দাদাভাই তুমি হাই হাই লিখো না, একবার হাই লিখেছো, এরপরে শেয়ার করো, গ্রুপ শেয়ার করো, একটু মেনশন দাও। ইন্টারেস্ট আচ্ছা মেনশন দিচ্ছে, thank you so much. Watching বাড়াও, ওয়াচিং বাড়াও।
কি মোস্তার ফাইজুর আমাদের কাছে অবিরাম ভালোবাসা, thank you so much দাদাভাই। বাট আপনার নামের পাশে কিছু আমি রেডি ছিলাম প্রিয় দিদি। আচ্ছা, thank you so much Rashed দাদাভাই। রাশেদ দিদি মোবাইলের ওপর দাঁড়িয়ে করে বাবা রে বাবা, হরে কৃষ্ণ। আচ্ছা সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়ো, ওয়াচিং বাড়ো, ওয়াচিং 30 করো, ওয়াচিং 30 হবে, 20 জন আছে, আছে 18 হয়ে গেছে, 20 থেকে 30 হবে ওয়াচিং, লাইভ শেয়ার হবে, তারপরেই বসাবো। যে সব থেকে বেশি শেয়ার দিয়েছে সে আগে বসবে। মাত্র 84টা শেয়ার দিয়েছে, 84টার মধ্যে তো 20টা শেয়ার ওই দিয়েছে। 84টার মধ্যে দিদি দুপুরবেলা আছে, আমি আছি, বাবান দাদা ভাই, সবাই সবাই গ্রুপ শেয়ার হবে, মেনশন হবে, আছি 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 আছি, কাউকে আমি দেখতে পাই না, কাউকে আমি চিনি না এই প্ল্যাটফর্মে, কাউকে আমি এই প্ল্যাটফর্মে চিনি না, সত্যি কথা বলছি। যারা আমার পাশে থাকবে, যারা আমার অসময়ে সাথ দেবে, আমি তাদের সাথে আছি। দিদি পাশে আছি, পাশে থাকবো। অনেক সুন্দর, thank you so much Sonia Borol আমার সবাইকে অনেক ভালোবাসা। অনিন্দিতা দিদিভাই বলছে thank you so much, অনেক ভালোবাসা। পিঙ্কি দিদিভাই হাইলাইট করেছে, দিদিভাই কেমন আছো? বাবান দাদাভাই ভালো আছি। আচ্ছা আমি মুকেশ আর পিঙ্কি দিদিভাই কোনো নন ফলোয়ার্স ফলোয়ার্স ছাড়াও দেখবে আরও কিছু হ্যাশট্যাগ ব্যবহার করা যায়, সেগুলো দেখো, ওই বারবার একই করো না। আর এইগুলোতে মনে হয় না আমার কিছু কাজ হয় বলে, হয়তো তোমাদের খারাপ লাগবে, কিন্তু একটু সার্চ করে দেখো আরও কিছু আছে, সেগুলো দেখো। এমনভাবে ট্যাপ ট্যাপ করেছি পাড়ার লোক চলে আসবে। আচ্ছা নো হ্যাকার নো, তোমাকে অনেক ভালোবাসা দিদি Anindita, thank you so much. আবারও সেই 18তেই দাঁড়িয়ে আছে ওয়াচিংটা, বুঝতে পারছি না কেন কি হচ্ছে। ওয়াচিং না উঠলে আমি কিন্তু বসাতে পারবো না। ইপসিতা বলছে আমি আছি সবসময়, মেনশন হবে, মেনশন হবে, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, মেনশন হবে, গ্রুপ শেয়ার হবে, মেনশন হবে। যার যার পরিবার আছে সে সবাই একটু সবাই পরিবারকে ডাকবে, ঠিক আছে? জয় দাদা ভাই বলছে শেয়ার করে চলে এলাম দিদিভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you so much জয় দাদা ভাই। সীমা দিদি ভাই, হাইলাইট একবারই করা যায়, বারবার হাইলাইট করো না, ওই হাইলাইটে কিছুই কাজ হয় না। এমনি নর্মাল আমাদের হাইলাইট 3টে হাইলাইট আমরা পাই, ঠিক আছে? 3টে নিজেদের পোস্টের জন্য হাইলাইট পাই, তারপরে কোনো হাইলাইট কোনো কাজ দেবে না, ঠিক আছে? ওই হাইলাইটে কোনো হাইলাইট যতক্ষণ না ব্লু হয় ততক্ষণ ওই হাইলাইটে কোনো কাজ দেবে না। আজ গরিব বলে সবাই আমাকে ভুলে গেছে দাদাভাই, কি যে দুঃখের কথা বলি আর কি বলি আর কি যে বলি না। তুমি একটু যদি পারো কোনো সময় ফ্রি থাকো ফোন করো একটু, ঠিক আছে সুজিত দাদা? আমি ভাবি তুমি ব্যস্ত থাকো বলে তোমাকে আমি ফোন করতে পারি না, মানে করিনি ইচ্ছাকৃতভাবে, গরিব না দাদা, মানে সময় খারাপ হলে সবাই সবাইকে ভুলে যায়। দিদিভাই টোটাল 30টা গ্রুপ শেয়ার, দিদি শেয়ার করলাম গো কিছু। আচ্ছা নন্দন দাদাভাই thank you so much, অনেক অনেক ভালোবাসা। না দাদা, পরিস্থিতি খারাপ হলে দাদাভাই সবাই সবাইকে ভুলে যায়, বুঝেছো? কি লিখেছে স্বপ্ন, কি লিখেছে একতা পরিবার থেকে সবাই চলে আসবে। মিনা দিদিভাই thank you. দূর ওয়াচিং বাড়াতে হবে একদম, সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করো, সবাই বেশি বেশি ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও। সাধনা চক্রবর্তী দিদিভাই আছে মেনশন দিচ্ছে। মঞ্জুশ্রী ঘোষ এটা কি করছো, হাত কি হচ্ছে দিদি? আজকে একটু আমি কাউকে বসাতে পারবো না, বসার জন্য কেউ আমাকে এখন রিকোয়েস্ট করবে না প্লিজ। আমার ওয়াচিং চাই, মেনশন চাই, তারপরেই আমি বসানো শুরু করবো। তার আগে আমাকে কেউ রিকোয়েস্ট করবে না, কেউ ফুল ফল কিচ্ছু দিও না প্লিজ, রিকোয়েস্ট করছি, ঠিক আছে? আর ভগবান যখন পরীক্ষা নিতে শুরু করেছে, ভগবানকে আমি পরীক্ষা দিতে রাজি। আর শুভ দুপুরের শুভেচ্ছা, thank you so much, অনেক অনেক ভালোবাসা, সবাই যুক্ত হবে।
একদম কুকিং ভিডিও আছে, মেনশন হবে, মেনশন। সময় খারাপ হলে তবেই তো মানুষ চেনা যায়। একদম একদম অবশ্যই। মৌ বলছে ভালোবাসা। চলো চলো, ট্যাপ ট্যাপ করবে, ট্যাপ ট্যাপ করবে, মেনশন হবে। সুজিত দাদাভাই কোথায় গেল? অর্পিতা, সুজিত দাদাভাই কোথায় গেল? আচ্ছা, মুকেশ মেনশন দিয়েছে, thank you so much. আমি মেনশন করে দিয়েছি। ওয়াচিং বাড়বে, ওয়াচিং 30 হবে, তার আগে কেউ বসবে না। ওয়াচিং 30 হবে, তার আগে কেউ বসবে না। আমি মেনশন করে দিয়েছি, thank you so much, অনেক ভালো হচ্ছে। সম্রাট দাদাভাই এটা কি? আচ্ছা, মেনশন দিচ্ছে, thank you so much. Suma Pal দিদিভাই লাইভটা শেয়ার করবে। গুড মর্নিং, গুড মর্নিং দিদি, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা। সবাই ট্যাপ ট্যাপ করো। আবার কাউকে দেখতে পাচ্ছি না কেন? দিদি মেনশন হচ্ছে না। হ্যাঁ দাদাভাই, এখন মেনশন হওয়াটা খুব কষ্টের ব্যাপার। আমার ভাই তোমার তাহলে তোমাকে মেনশন দেবো। আমার পরিবার তোমার কি লিখেছে? আমার পরিবার তোমারই, তাহলে তোমাকে মেনশন দেবো। একদম অবশ্যই অবশ্যই 100%। দিদিভাই 50টা গ্রুপ, ওর মাই গড। বিপদে যে পাশে থাকে সেই তো আসল বন্ধু। একদম অবশ্যই, বিপদে যে পাশে থাকে সেই আসল বন্ধু। কিন্তু অনেক সময় বিপদ দেখেও মানে তুমি ভাববে যে ও আমার সব থেকে ভালো বন্ধু, কিন্তু তারাই তোমার বিপদের দিনে তারাই মজা নেয়, ঠিক আছে? তো যেটা এখন ইদানিং আমার সাথে হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। তাই আমি বলবো যে আমি অনেকের পাশে ছিলাম, কিন্তু না, এরকমভাবে হবে না। বিপদে যে পাশে সেই তো আসল বন্ধু। সঠিক দিদি, সুজিত দাদাভাই বলেছে। আচ্ছা, সুমা দিদিভাই 50টা ফুল কে দিল? রতন দাদা ভাই, ভগবান, রতন দাদা ভাইয়ের আজকে বার্থডে, হ্যাপি বার্থডে দাদা, তোমাকে নিয়ে পোস্ট করেছি, দেখবে সকালে। রতন দাদা ভাই আজকে বার্থডে, সবাই একটু রতন দাদা ভাইকে একটু উইশ করো, ঠিক আছে? দিদিভাই শেয়ারে বৃষ্টি লাগিয়ে দেবো। Thank you so much, ভালোবাসা। শুভ সকাল দিদিভাই, ডেলি ব্লগ। সুজামো কেমন আছে? অম্বিকা প্রসাদ আছে। ট্যাপ ট্যাপ করবে, আবার ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিং কমালে আমি কাউকে বসাতে পারবো না। সবাই পাশে থাকবে, ট্যাপ ট্যাপ হবে, মেনশন হবে। সুজিত বাবু নমস্কার দাদাভাই। রতন দাদাভাই কোথায় গেল? রতন দাদাভাইয়ের আজকে কিন্তু বার্থডে, রতন দাদাভাইকে অবশ্যই সবাই একটু রতন দাদাভাইকে উইশ করো, ঠিক আছে? রতন দাদাভাই একটা সিঙ্গেল কমেন্টস দেবে। রাধিকা দাস নমস্কার দিদি, সবাইকে নমস্কার। আচ্ছা, রতন দাদাভাইকে একটু বসিয়ে দিই এই কারণেই, কেউ খারাপ পাবে না। দাদাভাইয়ের যেহেতু আজকে বার্থডে, দাদাভাইকে আজকে স্পেশাল দাদাভাইয়ের জন্য তোমার পোস্ট আমার নিজের প্রোফাইলে শেয়ার করি, তোমার পোস্টটা আমার নিজের প্রোফাইলে শেয়ার করি। Thank you, thank you, thank you so much. Actually আমি ভালো করে আরেকটা বানাবো, ওটা আমার খুব তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, তবে আরেকটা আমি লাইভ শেষে আরেকটা বানাবো, সেটাও দেবো। আচ্ছা, ও দিদিভাই, মৌসুমি দিদিভাই বলে ফেলো কেমন আছো? সবাই একটু ট্যাপ ট্যাপ করে, অসম্ভব সুন্দর লাগছে আপনাকে, thank you so much. সবাই দৌড়ে। আচ্ছা, রতন দাদাভাইয়ের আজকে বার্থডে, রতন দাদাভাই দেখতেই পাচ্ছ 3টে স্টার, মানে দাদাভাই কালকে আমাকে 5000 না 6000 ফুল দিয়েছে, ঠিক আছে। সঞ্জন দেবনাথ 10টা ফুলে ভালোবাসা দিয়েছে, thank you so much. Ratan দাদাভাই কালকে আমাকে 6000 ফুল দিয়েছে। আরে একটা সেলিব্রেশন লাইভে যা পায় না, আমি নর্মাল লাইভে তাই পেয়ে গেছি, ঠিক আছে। আমার দুঃখের মাঝে এই মানুষটা, অনেক মানুষই আছে, অনেক মানুষই আছে যারা আমার পাশে আছে সবসময়, আমার কষ্টে যারা আমার সাথী হয়ে আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দাদাভাইকে একটু প্লিজ সবাই উইশ করবে। নন্দন দাদাভাই অনেক মেনশন দিয়েছে, thank you. একতা থেকে সবাই আসছে একদম। মিনা দিদিভাই একতা পরিবারকে অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। মৌসুমি বলেছে সবাই একটু মেনশন দাও, যতক্ষণ ওয়াচিং 30 হবে আমি বসাবো না। রতন দাদাভাইকে এই কারণেই বসালাম, দাদাভাইয়ের আজকে বার্থডে, দাদাভাই ভীষণ ভালো। রতন দাদাকে পোস্টে ভালোবাসা দিয়ে উইশ করে এসেছি দিদি, thank you, thank you, thank you Sujit দাদাভাই, thank you so much. অনেক ভালোবাসা সুজিত দাদাভাই, এইভাবেই পাশে থাকবেন আমাদের, thank you. আমরা আছি, মুখে বলার দরকার নেই, কাজে করে দেখাও, একদম সেটাই, আমি ওই কথাটাই বারবার বলি, মুখে আমি কিছু চাই না, আমি কাজে বিশ্বাসী। মৌসুমীকেও কালকে রতন দাদাভাই রকেট দিয়ে এসেছে, মৌসুমীকেও কালকে রতন দাদাভাই রকেট দিয়েছে। রতন দাদাভাই কালকে অনেক জনাকেই রকেট দিয়েছে। রতন বাগজি দাদা জিন্দাবাদ। রতন দাদাভাইকে অনেক ভালো মনের মানুষ, সবাই বন্ধু করে নেবেন, সবসময় পাশে থাকুন, আমি তার পরিবারের একজন সদস্য। মুকেশ অনেক মেসেজ, সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। রতন দাদাভাইকে একটু 1K invite করো সবাই, ঠিক আছে। দাদাভাই 50K করবো তাড়াতাড়ি, তো দাদাভাইকে সবাই একটু 1K invite করো। Share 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 ছাড়া কিছু নেই, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। সৌরভ চলে এসেছে, thank you so much. শুভ জন্মদিন দাদা, খুব ভালো থেকো, হ্যাপি বার্থডে দাদাভাইকে সবাই একটু 1K invite করো, ঠিক আছে। কালকে এক জায়গায় রকেট দিয়ে বলছে আমাকে একটু ইনভাইট দাও, এটা কোনো কথা? রকেট দিয়ে কেউ ইনভাইট চায়? আচ্ছা সুজিত দাদাভাই একটু কমেন্টস আসবেন প্লিজ। দিদি তোমার পাশে আছি, আমরা সত্য পড়ো না। আচ্ছা কেক পাঠিয়ে একদম, আমার ডায়মন্ড ব্যাচ নেই, আমাকে বন্ধু করো, 100% ব্যাক দেবো। আমি রঞ্জনাকে পোস্ট করে পরে শেয়ার করবো। সবাই গ্রুপ শেয়ার হবে, ওয়াচিং 30 হবে, ওয়াচিং বাড়ছেই না, কাউকে আমি বসাবো না। 20 ওয়াচিং আমি কাউকে বসাবো না, আমি বুঝতে পারছি না কেউ ওয়াচিং বাড়ানোর মানে লক্ষ্যে নেই, সবাই নিজের মতো গল্প করার লক্ষ্যে আছে। দিদিভাই 70টা শেয়ার ডান, হাই হাই, আর শেয়ার করো না তুমি, থাক। সবাই ট্যাপ ট্যাপ করো, ইনভাইট, আর সবাই ইনভাইট দেবে, সবাই তো সবাই ইনভাইট দেবে, কারণ দাদাভাই ইনভাইটই চায়। দাদাভাই যেহেতু লাইভ করে না, তো সব প্রতিদিন লাইভে যে কাজে উনি যুক্ত সেই কাজেও উনি প্রতিদিন সব লাইভে যাওয়া সম্ভব নয়, ঠিক আছে। আর দিদিভাই আমার কমেন্টসে দাদাভাই কি আছে? আমি তো দেখতে পাচ্ছি না। আমার রিয়াক্ট ব্লগ, বাহ গুড। রতন দাদা 1K invite done, thank you so much. Ratan দাদাভাইকে সবাই একটু 1K invite করো। 30 ওয়াচিং করো, কত 20 ওয়াচিং আটকে থাকছে কেন বলো তো, বুঝতে পারছি না ব্যাপারটা, আমি কিছু কোনো মতেই বুঝতে পারছি না। একটা জায়গায় মানে ওয়াচিং তো নড়বড় করবে, ওয়াচিং স্থায়ী হয়ে দাঁড়িয়ে থাকছে কেন? বাড়বে ওয়াচিং, তারপরে আমি পিন বসাবো, তার আগে আমি কাউকে পিন বসাবো না।
সবাই মেনশন করো, সবাই মেনশন। সুজিত বাবু কেমন আছে? সুজিত দাদাভাইকে একটু বসাবো, আচ্ছা সঞ্জনকে বসাবো। চলো, অনেক সুন্দর live, thank you so much. যারা ফুল দিয়েছে তাদেরকে তো বসাতে হয়, আমার কখনো ওয়াচিং বাড়বে সেই উদ্দেশ্য নয়, কিন্তু ওয়াচিং না থাকলে বন্ধুই বা দেবো কোথা থেকে, ওয়াচিং না থাকলে বন্ধুই বা দেবো কোথা থেকে। সবাই একটু মেনশন দাও, সবাই একটু মেনশন দাও, ওয়াচিং বাড়াও। রতন দাদাভাই যেখানে থাকবে সবাই আমরা সেখানেই থাকবো। একদম একদম। আজকে দাদা ভাইয়ের দিন, ঠিক আছে? দাদাভাইকে আমি আমার আইডি থেকে দিতে পারিনি, কারণ হচ্ছে দাদাভাই কালকে রাতেও আমাকে রকেট দিয়ে গেছে, তো আমি অবশ্যই আমার হাজব্যান্ডের আইডি থেকে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। ভালোবাসার জন্য দাদা আসে না, দাদা তো বলেইছে যে কি বলে সেলিব্রেশন লাইভ ঝাঁকানাকা করবে। আমি নতুন দিদি, thank you so much. একটু মেনশন দেবে, ঠিক আছে? আর একটু মেনশন দেবে দিদিভাই, শেয়ার করতে করতে। আর শেয়ার করো না তুমি, আর শেয়ার করো না, আমি আবারও বলছি আর শেয়ার করো না। কাউকে দেখতে পাচ্ছি না আমি, ওয়াচিং না বাড়লে, 30 ওয়াচিং না বাড়লে আমি কাউকে দেখতে পাবো না। আচ্ছা সুজিত দাদাভাই তুমি একটা কমেন্টস দেবে তো? আচ্ছা এই ভাইটা একটু এসেছে, এই ভাইটা প্রথম এসেছে, প্রথম নয় 2-3 দিন এসেছিলো, একটু বসালাম, যুক্ত হবে। সুজিত দাদাভাই একটু কমেন্টস দেবেন তো, সুজিত দাদাভাই কমেন্টস দেবেন। আচ্ছা আমার রাসেল দাদাভাই চলেছে, কেমন আছো প্রিয় দিদি? 10টা ফুলে ভালোবাসা দিচ্ছে। আমি ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? আমার সুজিত দাদা যেখানে আমরা আছি সেখানে, একদম একদম আপনার পাশে যে। আচ্ছা এই ভাইকে সবাই একটু বন্ধু করবে, নতুন এসেছে, নতুন না মানে দুদিন আগেও এসেছিল। আমাকে একতা, আমাদের একতা পরিবার সবাই আপনার পাশে। মনিতা সাহেব ভালো আছে। সুজিত দাদাভাই কমেন্টসটা নামাবে। রতন দাদাভাইকে সবাই পয়েন্টে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমিও করে দেবো। চলে এলাম মধুমিতা, ওপরে যারা বসে শুধু বসে থাকলে হবে? দিদি আমাকে একটু দেখে নিলে ভালো হতো, নতুন সাবস্ক্রাইব। অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, সবাইকে দেখছি, সবাইকে দেখবো। আমি সাবস্ক্রাইবটা কেন পেলাম আমি সেটাই ভাবছি, এতদিন পাইনি ভালো ছিল, সাবস্ক্রাইব অপশনটা কেন খুললো আমি সেটাই ভাবছি। প্রিয়াঙ্কা দেব বলছে হ্যালো দিদি ভাই, হাই প্রিয়াঙ্কা কেমন আছো বলো। সবাই একটু গ্রুপ শেয়ার করবে, মেনশন হবে। ওয়াচিংটা 30 করো, ট্যাপ ট্যাপ, ওয়াচিংটা 24 হয়েছে, 30 করতেই হবে, কিচ্ছু করার নেই। তোমার শাসন দিদি, তোমার শাসন বারণ শুনতেই আসি। সঞ্জয় দাদা ফলো ব্যাক দেবেন, পিন্ডার। সুজিত দাদাভাই কমেন্ট নামাবে। আচ্ছা মোহাম্মদ রাসেল দাদাভাই বলছে আলামুদ্দিন প্রিয় দিদি ভাই, আচ্ছা ভালো আছে তার মানে। Thank you দাদা আসার জন্য, পারলে একটু মেনশন করে দিও প্লিজ দিদি, এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট। সুজিত দাদা কই? আমি নতুন দিদি ভাই, লাইভ শেয়ার করতে হবে, মেনশন হতে। আবার 50টা ফুল কে দিল? কে দিলে 50টা ফুল বলো তো? রতন দাদা ভাই আবারও 50টা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much দাদা ভাই, এটা লাগবে না, আজকে তোমার দিন। আরে দিদি আমাকে দেওয়ার দরকার নেই, নতুনদের দেন, সমস্যা নেই, নাহলে তো ব্লক খাবো। দাদা পাশে থেকো প্লিজ, সবাই মেনশন আর শেয়ার। ওয়াচিংটা বাড়ছেই না, আমার ভালো লাগছে না একদম, আমার একদম ভালো লাগছে না, ঠিক আছে? এই 3 দিন 4 দিন ধরে আমার সাথে যেটা হচ্ছে আমি মানে ধারণা করা যাবে না। আর প্রিয়াঙ্কা দেব বলছে আমি চলে এলাম গোস্বামী, আচ্ছা আচ্ছা হেলিকপ্টার দাদা, আচ্ছা সবাইকে ধন্যবাদ, রতন দাদাভাই বলেছে thank you দাদা। তোমার এটা কি নতুন লাইভ? হ্যাঁ এটা নতুন লাইভ। রতন দাদাভাইকে আজকে রতন দাদাভাই বার্থডে, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো দাদাভাইকে উইশ করবে আমার তরফ থেকে। সম্রাট দাদাভাই কি বলেছে? সুভাষ ডাকা দিদিভাই, আমি কিছু খুঁজবো না গো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। শুভ জন্মদিন দাদা, একদম দাদা ভাই কিন্তু কালকে আমাকে, মানে আমি অবাক, সেলিব্রেশন লাইভে মানুষ যেখানে ফুল পায় না, দাদা ভাই কালকে আমাকে দুটো রকেট দিয়েছে, দুটো, শুধু আমাকে নয়, অনেকগুলো লাইভে আমি গেছি কালকে দাদাভাই অনেকগুলো লাইভে। আর সুজিত দাদাভাই কমেন্টস আসো একটা প্লিজ, রিকোয়েস্ট। রতন দাদাভাই শুভ জন্মদিন শুভেচ্ছা, thank you so much. সবাই একটু পিনে রিয়াক্ট করো। সুজিত দাদাভাই কমেন্টস আসুন, সুজিত দাদা কমেন্টসটা নামাও। গলা আজ প্রচুর ব্যথা। সামনে কি লিখেছে? হাই দিদিভাই, নতুন ফলো করে Anushree Singh, thank you so much, অনেক অনেক ভালো। সুজিত দাদাভাই তোমার কমেন্টস করেছে। রাসেল দাদাভাইকে বসালাম, সুজিত দাদাভাই কমেন্টস পাচ্ছি না আমি। পিল্লায় তোমার একটু হাসে, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ করবে। রাসেল দাদাভাইকে বসিয়েছি, রাসেল দাদাভাই সুজিত দাদাভাই পরিবার থেকে, রাসেল দাদাভাইকে আমি সুজিত দাদার ওখান থেকেই পেয়েছিলাম। প্রমীলা দিদিভাই আমাকে ভুলে যেও না, অনামিকা ফ্যামিলি। অভিজিৎ বিশ্বাস, আচ্ছা শুভাশিস বালা দাদাভাই তুমি একটু আমাকে বন্ধু করবে, কারণ তোমার নামের পাশে কোনো চিহ্ন নেই, ঠিক আছে? একটু বন্ধু করে একটু গ্রুপ শেয়ার করে লাইভটা মেনশন দিয়ে আসবে। শেয়ার করে দিয়েছি বোন। প্রীতিলতা দিদিভাই তুমি আমাকে বন্ধু করো। আজকে মনে হয় আমি বেশি টাইম করতে পারবো না। পিন্ডান thank you so much. মণি দিদিভাই, দীপিকা বল, দীপিকা একটু দিদি ভালোবাসা নিও ভাই। ফরিদ তোমাকে ফোন করলাম, তুমি ফোনটাই ধরলে না, thank you so much. আজকে রতন দাদা বার্থডে লাইভ দেখতে যায়, রতন দাদা ভাই বার্থডে লাইভ করবে আমাদেরকে নিয়ে, রতন দাদা বার্থডে লাইভ করবে আমাদেরকে নিয়ে। কথা বলতে কষ্ট হচ্ছে তোমার? হ্যাঁ একটু গলাটা সত্যিই কষ্ট হচ্ছে। খুব সুন্দর অনুষ্ঠান চলছে, আচ্ছা thank you so much. চলো সুজিত দাদাভাইকে ধরেছি। চলো চলো চলো, রাসেল দাদাভাইকে রিয়াক্ট দাও। 12টা নয়, 23 জন আছো, 23টা রিয়াক্ট করবে, মেনশন হবে। সন্দীপ একটু মেনশন হবে, সবাইকে বলছি প্লিজ মেনশন হবে। 30 ওয়াচিং হবে, পিন পোস্ট চেঞ্জ করবো, পিন পোস্ট 10 মিনিট করে বসিয়ে রাখবো, দেখবো তোমাদের কত ধৈর্য আর আমার কত ধৈর্য। গরম জল খাও, গরম জল করে দেওয়ার কেউ লোক নেই। কেমন আছো দিদি বলো? ভালো নেই, একদম ভালো নেই। সবাই যুক্ত, সবাই যুক্ত হয়ে যাও রাসেল দাদার সাথে। আচ্ছা মনে কি লিখেছে মনে, আচ্ছা আমি বসালাম বসালাম বসালাম। আবার সুজিত দাদাভাইকে একটু বসালাম, সবাই একটু যুক্ত হবে সুজিত দাদাভাই পরিবারে। দিদি আমার কিছু বন্ধু লাগবে গো, অবশ্যই দেবো। বন্ধু হয়েছে, বন্ধু হয়ে গেলাম কার ফরিদের। আচ্ছা আমার নাম পড়ো, দীপিকা দেবনাথ পড়ছি। ওয়াচিং 30 চাই, ঝটপট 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 চলে এলাম। জয় দাদা ভাই thank you. আমি বাস ব্যস্ত ছিলাম দিদি কাজে। আচ্ছা আচ্ছা কোনো অসুবিধা নেই। অময় ভাইয়ের পরিবার থেকে এলাম বোন। প্রীতিলতা দিদি ভাই thank you so much, অনেক ভালোবাসা। ওয়াচিং কমে যাচ্ছে, বসাবো না। ওয়াচিং কমে যাচ্ছে, বসাবো না। হ্যাপি বার্থডে রতন দা, মন মাতানো অনুষ্ঠান একদম। কালকে তো শীতল দাস কমেন্টস করে করে পাগল হয়ে গেল। যতগুলো ভালো কমেন্টস করে মানুষের এটাই হয়, আমরা যখন কেউ যখন আমাদেরকে ভালো কমেন্টস করে তখন আমরা পড়ি না, যখন একটা একটু একটু অন্যরকম কমেন্টস করি সেই কমেন্টসটাই আমাদের চোখে পড়ে। তো কালকে এটাই হয়েছে দীপায়নের লাইভে, এত কমেন্টস করেছে একটাও দেখায়নি। যখন বললো ভাই।